শোনো শোনো মিয়া ভাই এক না কথা কবার চাই শুনবেন নাকি ভাই শোনো শোনো মিয়া ভাই এক না কথা কবার চাই শোনো শোনো মিয়া ভাই এক না কথা কবার চাই কি কইবেন কয় ভালো তাপ করিয়া দেশের মানুষ সবাই এবার কয় জামাতে ইসলামীর ইনশাআল্লাহ হবে জয় বাহে জামাত ইনশা আল্লাহ ভোট কেন্দ্রে আসিয়া হাসিয়া হাসিয়া জামাতক ভোটটা দেবেন ফসিয়া দু ভোট কেন্দ্রে আসিয়া হাসিয়া হাসিয়া জামাতক ভোটটা দেবেন ফসিয়া ভাইজন ডাড়ি পলা ভক্কা দে মেরে ঠাশিয়া দিন শেষ জামাতের বাংলাদেশ সন্ত্রাসীদের দিন শেষ জামাতের বাংলাদেশ কোরআন দিয়া দেশ গড়ি মো হইবে শান্তিময় বাহে জামাতে ইসলামীর ইনশাআল্লাহ হইবে জয় বাহে জামাতে ইসলামীর ইনশাআল্লাহ হইবে জয় না থাকে নর বসিয়া না থাকে নর সুতিয়া জামাত গো ভোটটা দে মের না থাকে নর বসিয়া না থাকে নর সুতিয়া জামাত গো ভোটটা দে

ইনশা আল্লাহ হয়ে বাহে বাহে জামাতে ইসলামীর ইনশা আল্লাহ মা বোন মা বাঁধিয়া সকাল বেলা আসিয়া জামাতে তো ভোটা দেবেন ঠাসিয়া মা বোন জোট বাঁধিয়া সকল বেলা আশিয়া জামাতে ভোটটা দেবেন ঠা জামাত আসলে তবে চাঁদাবাজি আর না হবে জামাত হবে তবে চাঁদাবাজি আর না হবে জামাত আসলে তবে খুন ধর্ষণ না হবে খুন ধর্ষণ না হবে জাকাত কায়েম হইবে দেশে গরিব দুঃখীর হইবে জয় বাহে জামাতে ইসলামের ইনশাআল্লাহ হইবে জয় বাহে জামাতে ইসলামের ইনসা আল্লাহ হইবে জয় মিয়া ভাই এক না কথা কবার কথা দেশের দেশের মানুষ সবাই এবার কয় জামাতে ইসলামের ইনসা আল্লাহ হইবে জয় বাহে জামাতে ইসলামের ইনসা আল্লাহ হইবে জয় বাহে ডাক্তার শফিকুরের ইনশাআল্লাহ আল্লাহ হয়ে বাহে রায় হানসি ভাইয়ের ইনশাআল্লাহ আল্লাহ হয়ে বাহে নুরুল আমিন ভাইয়ের ইনশাআল্লাহ আল্লাহ হয়ে বাহে অধ্যাপক বেলাল ভাইয়ের ইনশাআল্লাহ আল্লাহ হয়ে যায় বাহে প্রিয় আঝহার ভাইয়ের ইনশাআল্লাহ আল্লাহ হয়ে যায় বাহে এটি আজর ভাইয়ের ইনশাআল্লাহ হইবে জয় বাহে জামাতে ইসলামের ইনশাআল্লাহ হইবে জয়